Hello everyone, this is our new channel Arman Agro and Pets. এই হচ্ছে আমার নতুন এভিয়ারি, ছোট্ট পরিসরে তৈরি করা। অনেক দিনের স্বপ্ন ছিল একটি এভিয়ারি তৈরি করার। অনেক দিনের অপেক্ষা, পরিশ্রম, শেষ পর্যন্ত আমরা আমাদের নতুন এভিয়ারি তৈরি করতে সক্ষম হয়েছি। ভিতর থেকে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমার ইন্টেরিয়র লুক নতুন এভিয়ারির। আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি পুকুর, কিছু ইনডোর প্ল্যান্টস, কিছু পাথর, সব কিছু মিলে খুব ছোটোভাবেই তৈরি করা হয়েছে। যদিও এটা একটা ট্রায়াল, দেখি আসলে কেমন হয় গাছগুলো বড় হওয়ার পরে। এখানে পরবর্তীতে আমরা কিছু ছোট ছোট পাখি ছাড়বো, যেমন ফিঞ্চ, জাবা, ডায়মন্ড ডাব। আমরা আসলে চাচ্ছি যেন ভিতরের এনভায়রনমেন্ট আসলে নষ্ট না হয়, গাছগুলোও থাকুক, পাখিও থাকুক, দেখতে যেন খুব সুন্দর লাগে, সেই জন্যই তৈরি করা। ছোট্ট একটি পুকুরও আছে আমাদের এভিয়ারিতে এবং কিছু জলজ উদ্ভিদ এখানে রাখা হয়েছে। এখন দেখবেন আপনারা আমাদের নতুন এভিয়ারির লুক, যেটা প্রায় 2 মাস পরের অবস্থা। গাছগুলোর কি অবস্থা দেখেন, এবং আমরা আসলে নতুন কিছু ঘুঘু পাখি এবং হোয়াইট জাবা পাখি ছেড়েছি, দেখতে পাচ্ছেন। আরেকটা মজার ঘটনা শেয়ার করি। আমি যেদিন জাবা পাখিগুলো নিয়ে আসি, ঠিক সেই দিনই এভিয়ারিতে ছাড়ার সময় আমার একটা পাখি উড়ে চলে যায়। আমি জানতাম না আসলে কোনটা মেল কোনটা ফিমেল তখন। তো আমি যার কাছ থেকে পাখিগুলো কিনি, আমি তার নাম্বার নিয়ে এসেছিলাম এবং পরবর্তীতে তাকে ফোন দিই এবং বলি ডিটেলস। সে বলে যে এটা ফিমেলটা আছে এবং মেলটা চলে গিয়েছে। পরবর্তীতে আমি তার কাছ থেকে আবার একটি মেল সংগ্রহ করি। নতুন এনভায়রনমেন্ট হয়, পাখিগুলা আসলে খুব ছটফট করছে, এদিক এদিক উঠতেছে। তারা আসলে দেখতেছে যে নতুন খাঁচা আসলে কেমন। আশা করি তারা এনজয় করবে ফিউচারে। এই হচ্ছে তার পরবর্তী লুক, যেখানে আমরা কিছু ডায়মন্ড ডাব আগিয়ে এনেছিলাম এবং সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার এভিয়ারির অবস্থা। দু একটা গাছ অবশ্য মারা গিয়েছে। পরবর্তীতে আমাদের প্ল্যান হচ্ছে আরও কিছু বড় গাছ এখানে লাগানোর। দেখতে পাচ্ছেন জাবাগুলি খুব মনের সুখে বসে আছে। আমরা একটি ব্রিডিং বক্স সেট করে দিয়েছি, যেখানে ফিমেল পাখিটা বক্সের কাছেই বসে আছে, মেলটা একটু দূরে। ওরা প্ল্যান করতেছে বাসা বানাবে। ছাড়ার পরে একটি বিষয় লক্ষ্য করলাম, ডায়মন্ড ডাব পাখিগুলো আসলে খুবই নাজুক প্রকৃতির হয়, কিন্তু জাবাগুলো আসলে খুবই দুষ্ট। ওরা বেশ মারামারি শুরু করে দিয়েছে। ডায়মন্ড ডাবের জন্য আসলে নতুন কোনো সেট আপ বা ব্রিডিং বক্স দেওয়া হয়নি। দেওয়ার পর আশা করি মারামারি থামবে। তারা আসলে ওই সিঙ্গেল বক্সটা দখল করার জন্য এতদিন মারামারি করতেছিল।
জাবা পাখিগুলো ব্রিডিং বক্সে যাওয়া আসা শুরু করে দিয়েছে। তারা দেখতেছে আসলে পরিবেশ কেমন, ডিম পাড়া যাবে কিনা। আশা করি তারা খুব কমফোর্ট ফিল করবে এই এভিয়ারিতে। যদি স্পেসটা অনেক বড় না, পরবর্তীতে আমাদের প্ল্যান আছে আরও বড় করে ডিফারেন্ট পাখির জন্য স্পেস তৈরি করা, এভিয়ারি বানানো। আমরা এখানে ছাড়বো শুধুমাত্র যেসব পাখি এগুলো গাছ কাটাকাটি করে না, কারণ আমরা কিছু গাছ রেখেছি এখানে প্রাকৃতিক একটা লুক দেওয়ার জন্য। এ হচ্ছে তার অবস্থা। জাবাগুলো খুব সুন্দর শীষ বাজায়, অন্যান্য পাখির মতো তারা মারামারি করে না, চিল্লাচিল্লি করে না, কিন্তু খুব চটপটে, খুব সুন্দর উড়েই স্মুথলি উঠতে থাকে। আশা করি কোনো একদিন আপনাদেরকে শোনাবো জাবা পাখির সেই মধুর শব্দ, শীষ। আমার গোল্ডেন ফিঞ্চ আসলে অনেক পছন্দ। আমাদের ইচ্ছা আছে আসলে গোল্ডেন ফিঞ্চ এখানে রাখার, কিন্তু ট্রায়াল হিসাবে আমরা আগে কিছু ছোট পাখি যেগুলো মেনটেন করতে খুব সহজ সেগুলাই দিয়ে শুরু করেছি। আস্তে আস্তে আমরা আরও পরবর্তীতে গোল্ডেন ফিঞ্চ, আরও কিছু ধরনের এক্সোটিক ফিঞ্চ এখানে ছাড়বো, আপনারা দেখতে পাবেন আপডেটেড ভিডিওতে। এই হচ্ছে আমাদের নতুন অতিথি, এভিয়ারিতে প্রথম ডায়মন্ড ডাবের বাচ্চা। দেখতে খুবই কিউট তারা। ডিম পাড়ার ভিডিও আসলে আমি করিনি প্রথম যেহেতু, তাই ডিস্টার্ব করতে চাইনি। তারা ফোটানোর পরে আপনাদেরকে দেখাবো ভেবেছি। এই তার আপডেট। আর জাবাগুলো তা 5টা ডিম দিয়েছে, আমি দেখানোর চেষ্টা করতেছি ডিমগুলো আসলে দেখা যায় কি না। এই যে অল্প অল্প দেখা যাচ্ছে। আশা করি পরবর্তীতে তাদের বাচ্চা ফুটেছে কিনা তার আপডেট দিতে পারবো। এই যে এক মাস পরিপূর্ণ হয়নি, তার কিছুদিন আগে এই দুইটি দেখতে খুবই কিউট। তারা কীভাবে বড় হচ্ছে ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং নতুন নতুন আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।